রাধে রাধে বন্ধুরা, আজকে আমার এক ভাসুরের ছেলের বিয়ে আছে, আমরা ওখানে যাচ্ছি, আমি আর দিদা।
একটু সেই গালে হাতটা লাগাও, সেই গালে, হ্যাঁ হ্যাঁ, এবারে স্মাইল, এইদিকে সবাই, এইদিকে সবাই।
এই যে গায়ে হলুদ হচ্ছে, এটা আমাদের এক বৌমা আমার ভাসুরের ছেলেকে হলুদ মাখাচ্ছে। হলুদ এখানে হলুদ খেলা হচ্ছে, ওরা সবাই নিজেরা নিজেদের মধ্যে ছোটদের মধ্যে হলুদ খেলা শুরু করেছে। এই যে খুব আনন্দ হচ্ছিল, আমরাও ছিলাম ওইখানে। আমরা তো কাকিমা হই, তাই একটু সাইডে গিয়ে হয়েছে আমাদের হলুদ খেলা, ওরা ওদের মতো করে খেলছে।
স্মাইল হবে একটু। হ্যাঁ, এবার কে কে মাখাবে, মাখাও আরো।
অনেক ফটোশ্যুটও করেছিল, সব ফটোগুলো তো আমার কাছে নেই। এই যে বর বেরিয়েছে, তার আগে স্নান করতে যাওয়ার ছবিটা আমি তুলতে পারিনি, তখন আমি যেতে পারিনি ওইখানে। এই যে ওর মা ওকে মিষ্টি খাইয়েছে, জল খাওয়াচ্ছে, জল জলটা খাওয়াচ্ছে। এই যে জল খাইয়ে এবারে জল খাওয়ানো হয়ে গেল। জল খাওয়ানোর পর এবারে যে মুখ মুছিয়ে দিচ্ছে, মুখ মুছিয়ে দিয়েছে। মুখ মোছানোর পরে পান দিয়েছে, বলছে আমি অতটা পান খেতে পারবো না, আমি একটু নেবো। একটু মুখটা এই যে ঘুরিয়ে দিয়ে দিচ্ছে মাকে ধরে। দিয়ে ওখানে সেরকম বড়রা কেউ ছিল না বলে দেওয়ার মতন, ওরা যতটুকু জানে ততটুকুই করছিল। তারপর সামনের দিকে এগিয়ে যাওয়ার ছিল, এগিয়ে যাওয়ার পর ওইখানে কনকাঞ্জলি দেওয়া হলো।
বাবা কোথায় যাচ্ছ বলো?
কাকিমারা কনকাঞ্জলি দেওয়ার সময় জিজ্ঞেস করছে, কাকিমা বাবা কোথায় যাচ্ছে?
হ্যাঁ ঠিকই বলেছে।
এবারে ও আগে একটু বলতো যে বাসে বলছে, বললো না অন্যটা বলবো না, আমি বলবো বন্ধু আনতে যাচ্ছি। ওর মাকে বললো তোমার বন্ধু আনতে যাচ্ছি। কনকাঞ্জলি দেওয়া হয়ে গেল।
থালাটা দে দে, থালাটা দে দে।
দিয়ে বর দূরে একটু গাড়িতে উঠবে, যাওয়া হলো। এই যে বৌমা নিয়ে চলে এসেছে। এর একটু ননদদের ধরেছে, ননদরা এই যে ধরেছে। রাস্তায় রাস্তায় যেতে যেতে দরজা বন্ধ করে দিয়েছে। ওখানে দেনা পাওনা নিয়ে ঝগড়া চলছে।
দেরি হচ্ছে। বাবা এসেছিল, তোর বাবা পয়সা দেবো।
দেনা পাওনা ঝগড়া
বাবা
দিয়ে
বনু
দেনা পাওনা মিটিয়ে এই যে সামলা ছাদনা তলায় বসেছে। ছাদনা তলায় হাতের সুতোটা ওর সুতোটা যে কাঁচি এখানে
চিপ না, চিপো টিপো, এটাকে চিপতে হবে।
এরকম ঘষে টান না,
জাঁতিটা কাঁচি দিয়েছে, ওই জাঁতিটা দিয়ে সুতোটা সুতোটা টানতে হবে, তাই ও ঘষে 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 কাটছে।
ভিজাওনি ভালো করে, ভিজাতে বললাম তোকে।
বলে দিচ্ছি এদিক থেকে কাট, ওদিক থেকে কাট, কিন্তু হচ্ছে না।
অনেক অনেক কষ্টে লাস্টে কেটেছে।
না না,
এই কাটা হয়ে গেছে অনেক কষ্টে। গায়ে শিখতে দিও, দাঁতে শিখতে দিও না।
কুমারের বেলা এখানে সব সব শেষ করে দিবি।
তারপর
ভালো নাম পালা সেখানে করে নাকি এখানে করে?
অনেক ছিল দিয়ে
দিয়েছে দাদা, কাটা লাগবে নি তো?
কাঁটা মারবে, কাঁটা মারতে করে দেবে, তাই অল্প
বৌদির হাতে আমার খড়া লাগবে।
কে কাঁটা দিছে এই বাবা রে, কে দিছে?
না লাগে।
না না ঠিক আছে, এটা ঠিক আছে।
বাঁচিলাম।
না না, লেগে যাবে এক্ষুনি।
এ বলু দেখার কোন সেটা ধর, সেটা
ভেঙে গেলে কিন্তু সবাই হুচু পড়ে যাবে। আমি বলে দিলাম বাচ্চা।
ভাই তুমি টানবে, ভাই তো ধান দিয়ে করবে, তুমি তোমাকে টপ করে তুমি শুধু বাঁ হাতে করে টানবে। ভাই ধান এরকম সেটটা ধর বাঁ হাতে করে।
কিসে করে তুলবো?
হাতে টানবে, হাতে টানবে, বৃষ্টি তো হাতে টানবে।
এরকম করে তুই এরকম করে দিবি,
হ্যাঁ, দিবি আর টপ করে বাঁ হাতে করে টেনে দিবে।
করে দিবি, উঠাবে।
টানার সময় তুই মারবি।
আর তুই টানার সময় রেডি রাখবি, ও মারবে।
হ্যাঁ,
বলা তুমি রেডি রাখো।
হয়ে গেছে, হয়ে গেছে, এরকমই নিয়ম।
ঠিক আছে, হয়ে গেছে, ওটা নিয়ম।
হ্যাঁ, তিনজনে ঢুকাই দেবে।
এবারে ফটো তুলে।
এবারে বড় একটা পোজ দিয়ে দেখি, তুমি হাতটা ওখানে রাখো, হাতটা ওখানে রাখো, রাখো। তুমি হাতটা ওইটা রাখো, ওইটা ধরো, পোজ ধরতে হবে।
যেমন ছিলে।
হ্যাঁ, দাঁড়াও, ওরকমই রাখো, রাখো, তুমি রানিং করো। এই হাতটা আনো, হাতটা তুমি আনো, তুমি চালটার কাছে হাতটা দাও। হ্যাঁ, তুই হাতের কাছে রাখ, হাতের কাছে রাখ। হ্যাঁ, এবার তাকাও।
বলু, ইয়া করো।
টাকা।
হেসে হেসে বলবি, পরে দেখা যাবে মারতে পারেনি দেবো, ওই জন্য হেসেছে বউ।
ঠিক আছে।
কে? আমি প্রথমটাই মেরেছি, প্রথমটাই মেরেছি।
প্রথমে দিয়েছে না, প্রথমে দারুণ দিয়েছি।
হ্যাঁ?
তো কাঁদেনি কেন বল?
সহ্য শক্তি বেশি।
বলেছে ইয়া কি বল বলে কানা করিও না যতই গাগরা।
এ ভালো, তুই বেঁচে গেছিস, তোর বোনকে আর পয়সা দিতে হলো না। কলসিটা প্রথমে তুলেছিল, আর তুলবানি আর
না, কলসি তুলে আমরা তো লুবানি পয়সা।
না, ওরা কলসি তুলে।
আমাদের পয়সা লাগে।
এই পাশ থেকে। উঠ না দেখি।
তিরপল বাঁধা আছে।
আস্তে করে।
কি করে খুলে গেল?
ঘাগরা দু হাজারের কমে নামবানি ঘাগরা। আমি দেখিনি তো, সকালে
কি হয়েছে?
বীরবল।
ঘাগরা তোলার আগে বলছি দু হাজারের নিচে
কি করে পড়ে গেল হাত থেকে বুঝতে পারছি না।
উঠিছে কেমন এবারে পিঠানোর কাছে বড়।
ও, তা না না, আছে কিন্তু তো কিছু।
কি
হ্যাঁ
দারুণ।
অত কিছু
কিছু হবে নি না, কিছু হবে না।
কিছু হবে নি। হ্যাঁ এইদিকে আসো, এইদিকে এইদিকে দেখি তুই সর।
নে এত কমা কমা জল ফল ফেলা লিয়ে জল ফেলা লিয়ে।
আরে তোর থেকে তোর কলসি ভারী।
ভাই তবু জলটা পড়বে এখানে কাদা সাজি পানিটা পড়বে কাদা হবে।
আরে আরে দিদি কিছুক্ষণের সময় তো।
একটা ছবি তুলবে না, আমি
আমি
এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
দু হাজার এক টাকা, দু হাজার এক টাকা।
যখন বেরিয়েছি তখনই বলে।
একটু বাতাস কর।